তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার কালো পরি, কালো পরি, ওর মনে হয় প্রথম থেকে আপনাদের ওর বিরুদ্ধে অভিযোগ দিচ্ছি, কারণ ওর ধারণা ওকে ভালোবাসি না। তবে ভালোবাসা তো কাউকে বলে বোঝানো যায় না বা দেখানো যায় না, ভালোবাসা তো দেখানোর জিনিস না।
হ্যাঁ। হ্যাঁ,
তো আসলে আমি আর ও আর সাথী, এই তিনজন আসলে আমরা ঘুরতে বেরোই মাঝে মাঝে, সবসময়ের জন্য না।
আলহামদুলিল্লাহ ভালো। কাজ করতেছি তো তাই।
তো আসলে এখন আমরা ঘুরতে আসছি পাহাড়ে, তো ও একটু ওই জায়গায়, তো আমরা বললাম যে আসো সামনের দিকে যাই, তো এই জন্য ওকে দেখানো।
না, কাজ করতেছি না। আধা মিনিট। না, আমি কাজ করতেছি অফিসে, পরে কথা কম।
তো সব কিছু মিলেই আসলে ভালো লাগে। তো আপুর পরিচয় নেই। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনাকে তো অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
তো আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসা আর দর্শকের ভালোবাসা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আসলে তুমি এত সুন্দর কেন?
আহ, আমি তো সুন্দর আল্লাহ বানাইছে, আর আমি কেমন করবো এত সুন্দর কেন?
আচ্ছা যাই হোক, মজা করলাম। তো জর্ডানে কতদিন ধরে আসছো?
আহ, ছয় বছর শেষ, সাত বছর চলতেছে।
ছয় বছর। আর আপনারা বলেন জর্ডানে কত অভিযোগ দেন, মেসেজ করেন, তো দেখেন ছয় বছর হয়ে গেছে, সাথে ভিসা লাগাইছো না?
হ্যাঁ, সাথে বিষয় চলতেছে।
সাত, হ্যাঁ সাথে ভিসা চলতেছে। তো যদি এত খারাপ হতো বা আমরা যদি, আমি নিজেই চারের ভিসা লাগাইছি। তো যাই হোক, আসলে জর্ডান যারা আসে, যারা কাজ জানে না, তারা, তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যারা কাজ না জানে তাদের একটু প্রবলেম হয় ফার্স্ট টাইম থেকে।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের কোনো সমস্যা নেই, ছয় বছর ধরে আসছি। তো সব থেকে সব দিক থেকে ভালো, ভালো লাগা কাজ করে বা ভালো লাগে। আর ঘুরতে বেরোলে তো কোনো কথাই নাই না, ঘুরতে বেরোলে তো কোনো কথাই নাই, কারণ আমরা আসলে সব থেকে যে বিষয়গুলা আসলে, তুমি যাবা বাংলাদেশে কবে জানো?
আরো এ বছর থেকে তারপরে
এই বছর শেষ কবে কত হবে?
তার সাথে বসে এসে আট মাস চলবে,
তারপর
তারপর চলে যাবো বাংলাদেশে।
আমাদের মিস করবো না?
অবশ্যই তোমাদের মিস করবো।
ও আচ্ছা, আমি কিন্তু খুব কান্না করব, আগের থেকে বলতেছি।
ওকে।
তো যাই হোক, তো দর্শক
দর্শক চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো আমি যেন তাড়াতাড়ি বাংলাদেশে যেতে পারি। আমাদের মাথাটা জলদি জলদি ভালো হয়ে যায়।
কেন তোমার মাথার সমস্যা?
হ্যাঁ, আমার মাথার সমস্যা।
তো যাই হোক, আপনাদের কাছে সাবস্ক্রাইব করবেন, নেক্সট ভিডিও।